আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটা প্রোডাক্ট আনবক্সিং করব। এটা ভিন্ন ধরনের একটি প্রোডাক্ট লুমিনাস ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা লুমিনাস ব্র্যান্ডটাকে সবসময় কিন্তু সবাই একদম খুব ফার্স্ট প্রায়োরিটি দিয়ে দিয়ে থাকি, কেননা লুমিনাস ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটি হচ্ছে এনএক্সআই সিরিজের একটি লুমিনাস থ্রি ফেজ ইনভার্টার। তো এই ইনভার্টারটা আজকে আমরা একটু আনবক্সিং করব এবং শুধু আজকে আনবক্সিং ই করব, প্লাস এর ডিটেলস ভিডিও আমরা কিন্তু আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই প্রোডাক্টটা একদম ফুললি কমপ্লিট হয়ে এর সাথে আমরা কিন্তু অনেকগুলো জিনিস পাচ্ছি। এটা হচ্ছে কানেক্টরিং এর জন্য কানেক্টর হিসাবে কাজ করবে এবং এটা বাইপাস থাকলে বাইপাস। এই জায়গায় ফল্ট অ্যালার্ম কোড গুলো কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এটা সেটআপের জন্য সকল অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছে। এটি হচ্ছে প্রোডাক্ট। এটা আমরা যদি একটু উঠাই, উঠাও এটা। তো এটা হচ্ছে প্রোডাক্ট। উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো। এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা এমপিপিটি অন গ্রিড ইনভার্টার। এটি হচ্ছে অন গ্রিড একটা ইনভার্টার। আমরা যেটা আজকে আপনাদের সামনে ওপেন করতে যাচ্ছি, এটি কিন্তু একটা অন গ্রিড ইনভার্টার। এটা থ্রি ফেজ সিস্টেম। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে বা ফ্যাক্টরিতে, বিশেষ করে এটা ব্যবহৃত হচ্ছে ফ্যাক্টরিতে, থ্রি ফেজ মোটর যারা ইউজ করতে চান বা মিটার নেওয়ার সময় যে থ্রি ফেজের রিকোয়ারমেন্ট থাকে, যে আপনাদের যদি থ্রি ফেজের মিটার নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে থ্রি ফেজের একটা অন গ্রিড ইনভার্টার ইউজ করতে হয়, যেটা সরকার থেকে অনুমোদন আপনাকে কিন্তু দিয়ে দিবে এবং বলে দিবে। তো আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে ফুল কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, ফাইনালি আমরা কিন্তু প্রোডাক্টটা একদম ফুল কমপ্লিট করে ফেলাইছি। এটি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের অন গ্রিড ইনভার্টার। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু on grid inverter. M P P T tracking range হচ্ছে অনলি ফর একশো ষাট থেকে এক হাজার ভোল্টেজ পর্যন্ত। এটা এমপিপিটি ট্র্যাকিং রেঞ্জেস কিন্তু এই জায়গায় কোম্পানি দিয়ে দিয়েছে এবং এই জায়গায় ভোল্টেজ রেঞ্জ কিন্তু এগারো এগারোশো থেকে ছয়শো ভোল্টেজ এই জায়গায় লিখে দিয়েছে। সর্বোচ্চ আমরা দিতে পারবো এক হাজার ভোল্টেজ। এবং এই জায়গাতে কিন্তু দুইটা এমপিপিটি সাইড আছে এই জায়গায়, এবং সেটা বিশ অ্যাম্পিয়ার ষোলো অ্যাম্পিয়ার এই জায়গায় দিয়ে দিয়েছে কোম্পানি। খুব সুন্দরভাবে কিন্তু ফুল ফিচার্স কোম্পানি এই জায়গায় উল্লেখ করে দিয়েছে। যদি আমরা এর কানেকশন গুলো আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে গ্রিড অন এবং অফ এর জন্য ডিসি সুইচ অন এবং অফ এর জন্য কিন্তু এই জায়গায় দিয়ে দিয়েছে। দুইটা এমপিপিটি সাইড কিন্তু এই জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মিটার কানেকশন, এটার মাধ্যমে আমরা মিটারটাকে কানেকশন করতে পারবো, অন গ্রিড যে মিটারটা সেটা। এটা হচ্ছে কমন পোর্ট, এই জায়গায় গ্রিড লাইনটাকে, যে থ্রি ফেজ গ্রিড লাইন কিন্তু এই জায়গায় কানেকশন করার জন্য এই মিটারটা, এই ক্লাম্পটা কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে, যে এটার মাধ্যমে খুব সহজে আমরা এটা কিন্তু কানেকশন করতে পারবো। তো দর্শক, এটা দেখতে কিন্তু খুবই হেভি কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং এটা কোয়ালিটি ফুল।
খুবই সুন্দর হিটসিং, পিছনের হিটসিং গুলা অনেক ভালো। এই জায়গায় ডিসপ্লেটা কিন্তু চারটা বাটন আছে, যেগুলো আমাদের হাইব্রিড ইনভার্টার গুলা বা অফ গ্রিড ইনভার্টার গুলাতে থেকে থাকে। তো আপনারা যারা আপনার ইন্ডাস্ট্রির জন্য এমন ধরনের ইনভার্টার খুঁজছেন যে অন গ্রিড ইনভার্টার নেবেন সেটা এবং গুড কোয়ালিটি, অবশ্যই যোগাযোগ করতে পারেন IPS Hat Bazar বিডিতে। আমাদের কাছে কিন্তু three phase five kilo inverter গুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই অন গ্রিড ইনভার্টার গুলো যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন IPS Hat Bazar বিডিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।